আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। তো আমির, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি বিষয় নিয়ে কথা হবে?
আজকের বিষয়টা হচ্ছে টার্মিনেট সম্পর্কে। এ নিয়ে অনেকগুলো প্রশ্ন আসতেছিল যে টার্মিনেটটা আসলে কি।
টার্মিনেটটা আসলে কি? আসলে এই টার্মিনেট সম্বন্ধে অবশ্যই আমাদের সবারই জানা উচিত যারা সৌদি প্রবাসী আছে। আমরা সবাই জানি দুই হাজার বাইশ সালের তেইশে অক্টোবর Saudi Arabia এর অতি পুরানো একটা প্রথা ছিল হুরুব প্রথা। এটা Saudi Arabia এ যারা ছিল অথবা ছিল না সবাই কিন্তু এটা জানে। তো তেইশ তারিখ অক্টোবর দুই হাজার বাইশ সালে এই হুরুব প্রথাটা বাতিল করে সরকার টার্মিনেট সিস্টেম চালু করছে, যেটা একটা কাজের চুক্তি। মূলত কিউআ প্ল্যাটফর্মে এটা করা হয়। আগে কিন্তু ছিল শুধু আপসের, অন্য কোনো প্ল্যাটফর্ম অনলাইন কাজের ভিত্তিক সরকারি ছিল না। তখন কিন্তু এই কিউআ সিস্টেমটা আনছে, যার মাধ্যমে কফিল এবং আমেলের চুক্তি হয়। তো এই টার্মিনেটটা মূলত চুক্তির উপর ভিত্তি করে করা হয়। টার্মিনেট করলে আপনি একটা এস এম এস পাবেন, মেসেজের মধ্যে লেখা থাকবে আপনি ষাট দিন সময় পাবেন। এই ষাট দিনের মধ্যে হয় কফালা হয়ে যান অন্য জায়গায়, না হলে বৈধভাবে দেশে চলে যান। এই দুইয়ের বিপরীত অন্য কোনো কিছু করার নাই আপনার টার্মিনেট করার পরে। দ্বিতীয় প্রশ্ন কি আছে?
এরপর আছে টার্মিনেট করলে দেশে যদি যাই যেতে চাই আমি, দেশে যাওয়ার প্রসেসটা কি?
যদি টার্মিনেট করে দেশে যাওয়ার প্রসেসটা কিন্তু ফাইনাল এক্সিটের মতো না। এই টার্মিনেট করার পর যখন আমরা দেশে যেতে চাই তখনই আসে ঝামেলাটা। আপনি এখানে মন্ত্রণালয় কিন্তু আপনার মেসেজের মাধ্যমে বলে যে আপনি বৈধভাবে, অর্থাৎ আপনার নিজের আপসির থেকে নিজে এক্সিট আবেদন করে এক্সিট লাগলে আপনি দেশে যান। কিন্তু বেশিরভাগ লোকেই যখন আবেদন করে আপসির থেকে তখন কিন্তু এক্সিটটা রিজেক্ট হয়ে যায়, অ্যাপ্রুভ করে না। তাহলে আপনি কি করবেন? আপনি তখন সরাসরি মুক্ত বামেলে যাবেন, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আর অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নিতে হয় আমার একটা ভিডিও আছে, ওইটাও দেখে নিতে পারেন। আপনি যদি দেশে যেতে চান অবশ্যই সরাসরি কফিলের মুক্ত বামেলে গিয়া আপনি তাদেরকে বলবেন কফিল আমাকে টার্মিনেট করছে, এখন আমি দেশে যেতে চাই। আপনি যখন মুক্ত বামেলে যাবেন তাদেরকে আপনার সমস্যা বলবেন যে কফিল আমাকে টার্মিনেট করছে, এখন আমি দেশে চলে যেতে চাই। তখন তারা হয়তো আপনাকে ফাইনাল এক্সিটটা লাগাই দিবে। যদি আপনাকে মুক্ত থেকে কোনো হেল্প না করে তাহলে আপনার শেষ অপশন হচ্ছে কফিলের কাছে ফিরে যাওয়া। আপনি কফিলকে গিয়ে বলবেন যে তুই আমাকে টার্মিনেট দিছস, তাহলে এখন আমার এক্সিটটা লাগাই দে। কফিল চাইলে কিন্তু টার্মিনেটের পরিবর্তে ফাইনাল এক্সিটটা দিতে পারবে। হয় আপনি যদি আকামা মেয়াদ থাকে তাহলে চেষ্টা করবেন আপসির থেকে নিজেই ফাইনাল এক্সিট আবেদন করে নেওয়ার। যদি ওইটা অ্যাপ্রুভ না হয় তাহলে সরাসরি মুক্তবে গিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তাও যদি না হয় তাহলে অবশ্যই কফিলের কাছে আসতে হবে ফিরে। কফিল চাইলে যখন তখনই টার্মিনেটের পরিবর্তে আপনাকে এক্সিট দিয়ে দিতে পারবে।
এরপরে প্রশ্ন,
এরপর প্রশ্ন হচ্ছে, কফিল চাইলে কি টার্মিনেট ক্যান্সেল করতে পারবে?
হ্যাঁ, কফিল যদি চায় তাহলে অবশ্যই টার্মিনেট ক্যান্সেল করতে পারবে। টার্মিনেট ক্যান্সেল করতে পারবে বলতে এখানে কথা হচ্ছে কফিল কিন্তু চুক্তির উপরে টার্মিনেটটা করে আপনাকে, অর্থাৎ কফিল দেখায় যে আমার এই কর্মী এতদিন এক মাস দুই মাস আমার কাছে উপস্থিত নাই, সেজন্য আমি চুক্তিটা ক্যান্সেল করে দিছি। তো আপনি যদি কফিলের কাছে যান ষাট দিন থাকা অবস্থায়, কফিল চাইলে নতুন করে আপনার চুক্তিটা করতে পারবে কিউআর মাধ্যমে, তখন কিন্তু আপনার টার্মিনেটটা ক্যান্সেল হয়ে যায়। তখন আপনি নর্মালভাবে আগের মতো বৈধ হয়ে কফিলের কাজ করতে পারবেন, এটা নিয়ে কোনো ঝামেলা ঝামেলা হয় না।
টার্মিনেটের ষাট দিন পার হয়ে গেলে তখন বৈধ হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ, যদি টার্মিনেট আপনাকে দিয়ে দেয় তখন ষাট দিন সময় পাবেন। ষাট দিনের মধ্যে যদি আপনি কফলা হন নাই, দেশেও বৈধভাবে যান নাই, আপনার কফিলও আপনার নতুন করে চুক্তি করে নাই, ষাট দিন পার হয়ে গেছে, এখন আপনি বৈধ হওয়ার কোনো সুযোগ আছে কিনা? তাহলে এটা একটাই কথা বলতে পারি, এখানে বৈধ হওয়ার মতো কোনো সুযোগ আপনি পাবেন না। কারণ টার্মিনেট যখন ষাট দিন পার হয়ে যায় তখন কিন্তু এটা হুরুফ রূপ নেয়, হুরুফ হয়ে যায়। হুরুফটা কিন্তু তখন আর মুক্ত বা আমেলে থাকে না, তখন ওইটা চলে যায় যাওয়া যাতে যাওয়া যাতে গেলে তখন আপনি অবৈধ হিসাবে ঘোষণা ঘোষিত হয়ে যান। আপনি কিন্তু চাইলে কোনোভাবেই আর বৈধ হইতে পারবেন না, আপনার কফিলও আপনাকে কোনোভাবে হেল্প করতে পারবে না। ষাট দিন পার হয়ে গেলে আপনি যে কোনোভাবে এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন, এম্বাসি থেকে হোক, কফিলের মুক্ত বা আমেল অথবা থার্ড পার্সন কারো থেকে এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন, কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগ এখনও নাই টার্মিনেট ষাট দিন পার হয়ে গেলে। এই জন্য বলবো, যদি কেউ টার্মিনেট খান, যারা নতুন বারো মাস এখনও পার হয় নাই সৌদিতে আসার পরে, বারো মাস পার না হলে আপনি ষাট দিনের মধ্যে দ্রুত যে কোনোভাবে দেশে চলে যান। কারণ নতুন যারা সাত মাস আট মাস এরকম অবস্থায় টার্মিনেট খায়, তারা কিন্তু কোনোভাবেই কফলা হইতে পারে না অন্য জায়গায়। যখন তলব দিবে আপনাকে, তখন এখানে স্পষ্ট লেখা আসবে যে রাজ্যে প্রবেশের এক বছর পূরণ হয়নি, এজন্য স্পন্সর সুবিধা দেওয়া যাচ্ছে না, অর্থাৎ আপনাকে কফলা দেওয়া যাবে না বারো মাসে কম হইলে। তো সবার উদ্দেশ্যে এটা বলবো, যদি আপনি পুরানা কর্মী হন হয়তো দ্রুত কফলা হয়ে যান, না হলে দেশে চলে যান। আর যদি নতুন হন তাহলে অবশ্যই শর্টকাটে আপনি ষাট দিনের মধ্যে দেশে চলে যান, তাহলে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি ষাট দিনের মধ্যে দেশে গেলে আপনি আবার নতুন বিষয়ে আসতে পারবেন। কিন্তু ষাট দিন পার হয়ে গেলে আপনি কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগ পাবেন না। এরপরে প্রশ্ন,
আচ্ছা, এতক্ষণ তো বুঝলাম টার্মিনেট কি, এটা দিলে কি করা উচিত, কি করব। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন, টার্মিনেট যে আমাকে দিচ্ছে সেটা চেক করব কোথায়, কিভাবে বুঝবো যে আমি টার্মিনেট প্রাপ্ত?
এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ টার্মিনেটটা কিন্তু আপসিরে আমরা দেখি না। মেসেজ আসে মোবাইলে, এটা দেখি, কিন্তু আপসিরে ঢুকলে সবই নর্মাল, কিছুই দেখি না। তাহলে এটা আমরা চেক করব কোথায়? এটা চেক করার জন্য আপনাকে অবশ্যই কিউআ থাকতে হবে। কারণ কি? কারণ টার্মিনেটটা হচ্ছে আসলে কিউআ প্ল্যাটফর্মের মাধ্যমে সব কিছু হয়। কফিল কিউআতে ঢুকে চুক্তির উপরে আমাদেরকে টার্মিনেট করে। আমি এটা দেখতে হইলেও আমার কিউআতে যেতে হবে। কিউআতে যাওয়ার পরে আমি কিন্তু টার্মিনেটটা আমি দেখতে পাবো, আমাকে কোন দিন টার্মিনেট করছে এবং কোন দিন এটা মেয়াদ শেষ হবে। তো আমরা অনেক সময় ভুল করি, অনেকেই মেসেজ করছে যে আমার অ্যাপসে তো সব কিছু ঠিক আছে, কিন্তু কিভাবে টার্মিনেট মেয়াদ শেষ হয়ে গেছে আমি দেখি নাই, জানি নাই। তো অবশ্যই আপনি কিউআ তো সবারই থাকে, কিউআর মাধ্যমে আপনি এটা চেক করে নেবেন যখন আপনার কাছে মেসেজটা আসবে। এভাবে আপনি আপনার টার্মিনেটটা চেক করবেন। তো বন্ধুরা, আশা করি টার্মিনেট নিয়ে যত ধরনের প্রশ্ন আছে এই ভিডিওতে আপনারা পেয়ে গেছেন। যদি এছাড়াও কোনো প্রশ্ন থাকে আপনাদের কমেন্ট বক্সে লিখবেন, আমরা ভিডিও আকারে আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এরকম আরও তথ্যবহুল ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।